এবার আরজিকর ঘটনার ন্যায্য বিচার চেয়ে পথে নেমেছিল টলিউড একঝাঁক তারকারা। তবে এদিন দেখা মিলেছিল একাধিক তৃণমূল সমর্থক অভিনেতাকে। তবে আরজিকর কাণ্ডের বিচার চেয়ে এদিন পথে নামল গোটা টলিউড। তবে টেকনিশিয়ান স্টুডিও থেকে শুরু করে আরজিকর হাসপাতালের দিকে রওনা দেন অভিনেতা অভিনেত্রীরা। তবে টেকনিশিয়ান এবং বিনোদন জগতের সঙ্গে জুড়ে থাকা বহু মানুষ সামনে থেকে নেতৃত্ব দিতে দেখা যায় আবির চট্টোপাধ্যায়কে এবং পরমব্রত চট্টোপাধ্যায়। এবং এদিন রাস্তায় নামতে দেখা যায় সুপারস্টার নায়িকা শুভশ্রীকে, সঙ্গে ছিলেন অঙ্কুশ হাজরা। তবে একই সঙ্গে ছিলেন তৃণমূল সরকারকে সমর্থন করেন এমন একাধিক শিল্পীরাও। কিন্তু তারা এদিন দলমত ভুলে আরজি করের হয়ে বিচার চাইলেন এবং এদিন স্ত্রীকে পাশে নিয়ে হাঁটতে দেখা যায় তৃণমূল কংগ্রেসের বিধায়ক রাজ চক্রবর্তীকে ও শুভশ্রীকে। তবে যদিও এর আগেও রাত দখলের দিন পথে নেমেছিলেন, তবে আবারও এদিন সহকর্মীদের সঙ্গে পথে নামলেন। তবে অন্যদিকে শ্রাবন্তী চট্টোপাধ্যায়কেও এদিন মিছিলে পা মেলাতে দেখা যায়। তবে তিনি একুশে জুলাই মঞ্চে উপস্থিত থেকে তৃণমূলে ফেরার কথা স্পষ্ট করেছিলেন। তবে রবিবার আরজিকর কাণ্ডের বিচার চেয়ে সিনেমার সতীর্থদের সঙ্গে কলকাতার পথে নেমেছিলেন শুভশ্রী। তবে সেই মিছিলে হেঁটেছিলেন রাজ চক্রবর্তীও। তবে যদিও তারকা বিধায়ক হওয়ার প্রতিবাদী মিছিলে হেঁটে নেটপাড়ায় এক অংশের কটাক্ষের শিকার হয়েছেন। শুধু রাজ চক্রবর্তী শুভশ্রী নয়, শিল্পীদের অনেককেই নিয়ে স্টোল মিমের রমরমা সোশ্যাল মিডিয়ায়। তবে সেই অবহেই নিন্দুক সমালোচক থেকে সমাজ একযোগ বিঁধলেন সকলেই। তবে প্রসঙ্গত আরজিকর কাণ্ডে পথে নেমে সবর হওয়ার পর থেকেই নেট পাড়ায় এক অংশের টার্গেট টলিউড শিল্পীরা, এমনকি তাদের সিনেমা শো পর্যন্ত বয়কটের ডাক দিয়েছেন অনেকেই। তবে এর আগে আরজিকর হাসপাতালের প্রতিবাদ করতে গিয়ে চটিচাটা বুদ্ধিজীবী বলে কটাক্ষ করা হয়েছে অর্পণ সেনকে। শাঁখ বাজানো নিয়ে কখনো স্টোল হতে হয়েছে ঋতুপর্ণা সেনগুপ্তকে। আবার চোখের জল ফেলে কটাক্ষ শুনেছেন রচনা বন্দ্যোপাধ্যায়। এমনকি এই আন্দোলনে যারা যোগ দিয়েছিলেন তারা রাজনৈতিক না অরাজনৈতিক, সেই প্রশ্ন তুলেও কম কটাক্ষ শিকার হতে হচ্ছে না। তবে রবিবার প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছিলেন সোমবার সোশ্যাল মিডিয়ায় আবারও প্রতিবাদ স্বেচ্ছা হলেন কন্যা সন্তানের মা শুভশ্রী। তবে কড়া ভাষাতেই সমাজের মন মানসিকতাকে বিঁধেছেন অভিনেত্রী। কবিতা লিখে মেয়েদের ধর্ষণ নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করলেন তিনি।
তবে সেখানে শুভশ্রী প্রশ্ন তুলেছেন যে সংস্কার ধরে রাখার দায়িত্ব কি শুধুমাত্র আমাদের? তাহলে ওরা কি করবে? তারা হুঁশিয়ারি, অনেক হয়েছে নোংরামি আর পাপ, তাও নেই কোনো অনুতাপ। তাই তো ফেসবুক পোস্টের বন্যা যে আমরা নাকি পতিতা আর নষ্টা। তাহলে দেখো এই নষ্টরাই এবার গড়বে দুনিয়া, যেখানে বাপকেও ছাড়ে না পাপ। তারপর শুভশ্রীর এমন পোস্টের পরও নেটপাড়ায় কটাক্ষের বন্যা যে রাজ চক্রবর্তীর দিকে তারা প্রশ্ন তুলছেন, তাহলে কি এবার শাসক দল ছাড়ছেন রাজ চক্রবর্তী? তবে যদিও সেসব কটাক্ষের কোনো মন্তব্য করেননি শুভশ্রী। তো এই ছিল আজকের নিউজ। এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।